প্রকাশের সাথে ছাদের এক কোণে দাঁড়িয়ে কথা বলার সময় মাহাবা ছাদে এসে আমাদেরকে একসাথে দেখে। ওর মাথা নষ্ট হয়ে যায়। কাঠের লাকড়ি দিয়ে সে আমাকে মারতে লাগলো। প্রকাশ আটকাতে গেলে তাকে মারতে থাকে। তখন প্রকাশ মাহাবার হাত থেকে লাকড়ি নিয়ে মাহাবাকে থাপ্পড় মারে আর আমাকে নিচে চলে যেতে বলে। আমি নিচে চলে আসলাম। মাহাবা বকাবকি শুরু করলো। রুমে এসে চিন্তায় পড়ে গেলাম, মাহাবা যদি সবাইকে উল্টোপাল্টা বুঝায় তাহলে সবাই আমাকে খারাপ মনে করবে। সবাই খারাপ মনে করলে আমার কোনো সমস্যা নেই, শুধু যদি রিমন আমাকে ভুল বুঝে তাহলে তাকে আর ফেরাতে পারবো না। মাহাবা নিচে এসে তার মা বাবা সবাইকে ফোন দিয়ে নিয়ে এসেছে। তারা সবাই একসাথেই ছিল। মাহাবার ফোন পেয়ে সবাই বাসায় চলে এসেছে। মাহাবা বাড়ির গেটে দাঁড়ানো ছিল সবার জন্য অপেক্ষায়। যখন সবাই আসলো, সাথে সাথে পুরো বাড়ি মাথায় তুলে ফেলেছে চিল্লাতে চিল্লাতে। নিজের স্বামীর সম্মানটুকুও রাখলো না। সবাই জানতে চাইলো কি হয়েছে। তখন প্রকাশ বলল, অরিন ছাদে ছিল, আমার ভালো লাগছিল না, তা একটু ছাদে গেলাম। ওখানে আগে থেকেই অরিন দাঁড়িয়েছিল। তখন ওর সাথে একটু কথা বললাম। এটা মাহাবা দেখেছে, সে সেই জন্য অরিনকে লাকড়ি দিয়ে মারতে মারতে নিচে নামিয়েছে। তখন মাহাবা বলল, সব মিথ্যে কথা, অরিন মেসেজ করে প্রকাশকে উপরে নিয়ে এসেছে। তখন মাহাবা প্রকাশের পকেট থেকে জোর করে ফোন বের করে সবাইকে মেসেজ দেখালো। শুধু আমার মেসেজটা ছিল, আগে যত মেসেজ ছিল সে ডিলিট করে দিয়েছে। আমিও সব মেসেজ ডিলিট করে দিয়েছি, কারণ রিমন যদি আমার ফোন হাতে নেয় আর মেসেজ দেখে তাহলে সমস্যা হবে। কিন্তু আজকে আমি ফেসে গেলাম সবার সামনে। যখন মাহাবা প্রকাশের ফোনে আমার মেসেজ দেখলো, তখন সবাই বিশ্বাস করলো আমার আর প্রকাশের সাথে কোনো সম্পর্ক আছে। মাহাবা এটাও বললো, তারা ছাদে এক কোনায় ছিল, আমি উপরে যাওয়ার বিষয়টা টের পেয়ে দুজনে জামা কাপড় ঠিক করে নিয়েছে। এই কথা শুনে প্রকাশ মাহাবাকে চড় মেরেছে সবার সামনে। এখন প্রকাশের বাবা এসে প্রকাশকে চড় মারল। বউ সত্যি কথা বললে খারাপ লাগে, তাই না? আমার ছেলে এমন কাজ করবে আমার জানা ছিল না। এসব বলে প্রকাশের বাবা রিমনের বাবাকে বলল, আমি যা করার করেন। রিমনের বাবা আমার মেসেজটা দেখার জন্য বাবার হাত থেকে প্রকাশের ফোনটা নিল। সাথে রিমনও ছিল। যখন দেখলো আমার মেসেজ, আমি ফ্রি আছি, তুমি ছাদে চলে আসো, তাড়াতাড়ি এসো। এই মেসেজ দেখে রিমন আমার দিকে তাকিয়ে থুতু ফেলে সে তার রুমে চলে গেছে। রিমনের বাবা মা প্রকাশের বাবাকে বলল, আপনারা রুমে যান, আমি বিষয়টা দেখছি। তারা চলে যাওয়ার পর রিমনের বাবা আমাকে ডাক দিল। আমি গেলাম। তখন রিমনের বাবা, মাহাবার মা, দাদি আর প্রকাশের বাবাও এসেছে। সবার সামনে রিমনের বাবা আমাকে জিজ্ঞাসা করলো, তোমাকে কতবার জিজ্ঞাসা করলাম প্রকাশকে মাহাবার সাথে বিয়ে দেব কিনা, তুমি পারমিশন দিয়েছিলে, তাহলে আজকে তুমি ওর সাথে এইভাবে মেলামেশার কারণটা কি? তখন যদি বলতে আমি মাহাবাকে বিয়ে দিতাম না, তোমাকে বিয়ে দিতাম। আর তোমাদের মধ্যে যে সম্পর্ক আছে এটা কেন বললে না? এখন আমার মেয়ের সংসারটা কেন নষ্ট করছো? আমি কিছুই বলছি না, শুধু কান্না করছি।
দাদি বলছে, আমি বারবার না করেছি ডাক্তারের সাথে মাহবার বিয়েটা না দিতে, তারপরও দিলে। আমি নিজের চোখে এর আগে ওদের মেলামেশা দেখেছি, তখন কেউ আমার কথা বিশ্বাস করলো না। প্রকাশের বাবা বলল, এখন এসব বলে লাভ হবে না, কেমনে কি করলে কি হবে সেটা ভাবেন। কালকে অনুষ্ঠান, সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে। রিমনের বাবা বলল, যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো আর আলাদা করা যাবে না, আর সবাই একসাথে থাকলে আবার এই ঝামেলা শুরু হবে। সে ছেলে মানুষ একটু একটু এরকম করবেই, কিন্তু ঘরের মেয়ে ভালো না হলে পরের ছেলেকে দোষ দিয়ে লাভ নেই। এই বাড়িতে মাহবা আর তার জামাই থাকলেও অরিনের এই বাড়িতে থাকার দরকার নেই। যে মেয়ে আমাদের সম্মানের কথা চিন্তা করলো না, তার থাকার দরকার নেই। প্রকাশের বাবা বলল, আপনি যা ভালো মনে করেন, আর যদি বলেন প্রকাশকে আমরা অন্য কোথাও পাঠিয়ে দেই। রিমনের বাবা বলল, আপনার ছেলে এই বাড়িতে না এসে থাকতে পারবে, কিন্তু আমার মেয়ে তো এই বাড়িতে না এসে থাকতে পারবে না। তখন আবার ওদের মধ্যেই একটা ঝামেলা তৈরি হবে। তাই অরিনকে আমরা এখান থেকে আমাদের সাথে নিয়ে যাব, ওখান থেকে পড়ালেখা করিয়ে ওকে ওখানেই বিয়ে দিয়ে দিব। তার আর এই বাড়িতে আসার কোনো দরকার নেই। ম্যাডামও বলল, এটাই ভালো হবে। অরিন আমার সাথে থাকলে আমার ছোট বাচ্চাটাকে পড়াশোনা করাতে পারবে, দেখাশোনা করবে, আর কোনো চিন্তা থাকবে না। রিমনের বাবা ম্যাডামকে বলল, অরিনের ইমার্জেন্সি পাসপোর্ট করার ব্যবস্থা করো, আমাদের সাথে নিয়ে যাব। আমি ওনাদের মুখের উপর কোনো কথা বলিনি। রুম থেকে বের হয়ে আমার রুমে এসে শুয়ে পড়েছি। এতটা কষ্ট লাগছে কাউকে বোঝানোর মতো না। বারবার মার কথা খুব মনে পড়ছে। ইচ্ছা করছে এমন একটা জায়গায় আমিও চলে যাই। অন্যদিন আফরা আমার সাথে ঘুমাতো, আজকে আফরাকে আমার সাথে ঘুমাতে দেই নাই ওর মা। আমি অনেক রাত পর্যন্ত অপেক্ষা করে দরজা লাগিয়ে দিয়েছি। কি থেকে কি হয়ে গেল এসব ভাবতেই আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করতে লাগলাম। রাতে খাওয়া দাওয়া করিনি, কেউ আমাকে ডাকও দেয়নি। কান্না করতে করতে ঘুমিয়ে গিয়েছি। সকালে উঠে নাস্তা করতে গেলাম যখন, তখন দেখি আফরা আর তার মা আমাদের পাশের রুমে, তারা রান্না করছে, সাথে দাদিও ছিল। আমি বুঝতে পেরেছি তারা আমার জায়গা দখল করে নিয়েছে। মনে হয় আমি রুমে চলে আসার পর তাদের মধ্যে নতুন করে কোনো কথা হয়েছে। আমি আবার চলে গেলাম রুমে। দরজা খোলাই ছিল। কিছু সকালের নাস্তার টাইম পেরিয়ে দুপুর হতে চলল, কেউ একবারও আমাকে ডাক দিল না। অথচ অন্য সময় আমি রুমে এসে একটু রেস্টও নিতে পারতাম না, ডাকাডাকি শুরু করতো। আমি সকালেও না খেয়ে শুয়ে আছি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, বাড়িতে কোনো মানুষের সাড়া শব্দ নেই। আমি উঠে বাহিরে আসলাম, কাউকে কোথাও দেখছি না। তখন দারোয়ান আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কি অনুষ্ঠানে যাবেন না? তখন মনে হলো আজকে তো মাহবা আর প্রকাশের বিয়ের অনুষ্ঠান, তারা কেউ আমাকে ডাকও দিল না, অথচ তাদের বিয়েটার জন্য আমার জন্যই হয়েছে। আমার জন্য প্রকাশ বিয়েটা করেছিল। আমি বুঝতে পারলাম এই বাড়িতে আমার আর জায়গা নেই। আমি দারোয়ানকে বললাম, সবাই চলে গেলে বাড়ি দেখবে কে, তাই যাইনি। আবার রুমে গিয়ে শুয়ে পড়লাম। ফোনটা হাতে নিয়ে মাহিনকে ফোন দিলাম। সে ফোন রিসিভ করার পর গাড়ির হর্ন শব্দ শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, মাহিন তুই কি আবার গাড়িতে গিয়েছিস? মাহিন বলল, আপু বসে থেকে লাভ ভালো লাগছিল না, তাই আসলাম, তুমি রাগ করো না। আমি বললাম, রাগ নাই রে ভাই, তুই কাজ কর। মাহিন বলল, আপু আজকেই শেষ, আর যাব না। আমি বললাম, মাহিন কত টাকা কাজ করিস, তোর বোনকে খাওয়াতে পারবি? মাহিন বলল, আপু তোমার কি হয়েছে? আমি বললাম, না কিছু না। মাহিন তুই ফোন রেখে দে। মাহিন বলল, আচ্ছা ঠিক আছে আপু, তুমি ফোন দিও। কথা শেষ করে ফোনটা সাইডে রেখে শুয়ে আছি। শরীর ভালো লাগছে না, না খেলে আর টিকতে পারবো না। রান্নাঘরে গেলাম, কিছুই রান্না করা নেই। ভাবছি রান্না করে খাবো।
কিন্তু যে বাড়ির জন্য এত কিছু করলাম তারা আমাকে একবার খাবারের জন্য ডাকও দিল না। এমনকি তারা সবাই কমিউনিটি সেন্টারে গেল, আমাকে বললও না। আফরাকেও আমার রুমে আসতে দিল না। আমি এই বাড়িতে এত পর হয়ে গেছি, তাহলে এই বাড়ির কোনো খাবারও আমি খাবো না। দরজার আগে শুয়ে পড়লাম। এদিকে আমি অনুষ্ঠানে যাইনি বলে রিমন বাসায় চলে এসেছে, এটা আমি জানতাম না। রাতে যখন সবাই বাসায় আসলো তখন আমি টের পেয়েছি, কিন্তু আমি দরজা খুলে বাহিরে আসিনি। কিছুক্ষণ পর আমার দরজায় কে, কে যেন ধাক্কা দিচ্ছে। আমি উঠে দরজা খুললাম, ম্যাডাম এসেছে। আমাকে জিজ্ঞাসা করলো, সারাদিন কি বিছানা ছেড়ে উঠিসনি? আমি বললাম, উঠে কি করব, কোনো কাজ তো নেই। ম্যাডাম বললো, কাজ নেই ঠিক আছে, কিন্তু খাবার খেতে গেলে না, আর আমাদের সাথে অনুষ্ঠানে তো গেলি না। আমি বললাম, কেমনে যাব, আমার জন্যই তো সবার সমস্যা। ম্যাডাম বলল, দেখ এমন ঘটনা ঘটালে সবাই একটু রাগ আর অন্য চোখে দেখবে, তার জন্য নিজে না খেয়ে থাকবি। রিমনের বাবা না হয় রেগে আছে, আমরা তো আছি। তুই যে অনুষ্ঠানে গেলি না আমি খোঁজ নিয়েছি, কিন্তু কাউকে কিছু বলতে পারিনি। আমার মেয়ে আমার কথা শোনে না, আমার জামাই আমার কথা শোনে না, তাই আমি চুপচাপ আছি। আর কয়েকটা দিন অপেক্ষা কর, আমরা চলে যাব। ম্যাডামের কথা শুনে আমি একটু ভরসা পেলাম। আমার পাসপোর্ট করতে হবে, ভিসার আবেদন করা লাগবে। যদি দেরি হয় তাহলে রিমনের বাবাকে পাঠিয়ে দিব, পরে তোকে নিয়ে আমি যাব। এসব নিয়ে কথা হচ্ছে, তখন দাদি বাহির থেকে চিল্লাচ্ছে, কই গেল রে মাহাবার মা, দেখ উপরে আবার কি যেন হয়েছে, সব ভেঙে ফেলছে। এই কথা শুনে সাথে সাথে আমি আর ম্যাডাম দুইজন বাহিরে আসলাম। রিমনের রুম থেকে শব্দ আসছে, কিছু একটা ভেঙে ফেলার। এখন কেউ ভয়ে উপরে ওঠে না। রিমনের বাবাকে ফোন দিল ম্যাডাম। রিমনের বাবা আর প্রকাশের বাবা রাত করে বাহিরে গেছে। সবাই বলতে লাগলো উপরে কেউ যাবে না, রিমনের বাবা আসলে সে দেখবে। কিন্তু আমার ভয় হচ্ছে রিমন কি এমন করেছে, হঠাৎ তার কান্নার শব্দ পাওয়া গেছে, কিন্তু কেউ সাহস নিয়ে উপরে যায় না। যখন আমি ওর কান্নার শব্দ পেলাম তখন দৌড় দিয়ে উপরে চলে গেলাম। রুমে দরজা লাগানো ছিল। আমি গিয়ে ডাক দিলাম দরজা খুলতে, কিন্তু সে দরজা খুলে না। আমি জানালা দিয়ে দেখার চেষ্টা করছি কি হয়েছে। এখন সে জানালাও বন্ধ করে দিয়েছে। আমি বারবার চেষ্টা করে দরজা খুলতে পারিনি। রিমনের বাবা এসে যখন ডাক দিল তখন দরজা খুলেছে। আমি রুমে ঢুকিনি, বাহির থেকে দেখলাম টিভি ভেঙে ফেলেছে। সে তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করছে, বারবার মাথার চুলগুলো টানতে লাগলো। রিমনের বাবা বুঝতে না পারলেও আমি বুঝতে পেরেছি রিমনের মাথা খারাপ লাগছে, সেজন্য এমন করছে। ওর মাথা এখন ঠান্ডা না হলে রিস্ক আছে। আমি নিচে গিয়ে ফ্রিজ থেকে দই এনে দিলাম রিমনের বাবার হাতে। রিমনের বাবা নিজের হাতে রিমনকে দই খাইয়ে দিল। একটু পর এমনিতেই ঠান্ডা হয়ে গেছে। ডাক্তার আগেই বলে দিয়েছে ওকে কোনো মানসিক চাপ দেওয়া যাবে না, যদি তার সমস্যা দেখা দেয় তাহলে ঘুমের ওষুধ খাওয়াতে। রিমনের বাবা রিমনকে ঘুমের ওষুধ দিয়ে রিমনের পাশে বসে আছে। একটু পর রিমন ঘুমিয়ে গেছে। তখন সবাই নিচে চলে এসেছে। নিচে এসে রিমনের বাবা সবার সামনে রাগারাগি শুরু করলো। রিমন যে অনুষ্ঠান থেকে একা একা চলে আসলো তোমরা কেউ দেখোনি? তখন থেকে যদি ওর পাশাপাশি কেউ থাকতো তাহলে ওর মানসিক অবস্থাটা বুঝতে পারা যেত। সবাই বললো তারা কেউ জানতো না রিমন কখন বাসায় এসেছে। আমাকে জিজ্ঞাসা করলো, আমি বললাম আমিও জানি না কখন বাসায় এসেছে।
এখন আরো বেশি রেগে গিয়ে বলতে লাগলো, আমার ছেলে আমি খুব রাখবো ওর সাথে, ওকে করে আমি নিয়ে যাব। ওর জন্য এই বাড়ির কারো মা নেই। এখন যদি ওর বাবার সমস্যা হয়, ওর আবার সমস্যা হয়, তখন আর কোনো উপায় থাকবে না। ওর জন্য আলাদা বাড়ি করেছি, ওকে বিয়ে করাবো, কিন্তু এমন হলে ওকে কে দেখবে? সবাই সবার মতো চুপচাপ ছিল, কেউ কোনো কথা বলেনি। শুধু আমি বললাম, টেনশন করবেন না, আগে আমি যেমন দেখেছি এখন থেকে আমি খোঁজ খবর রাখবো। তখন মা বাবা মাহাবা সবার সামনে বলে ফেললো, আমার জামাইয়ের মাথা খেয়ে এখন আবার আমার ভাইয়ের মাথা খাওয়ার জন্য না। এই কথা শোনার পর ম্যাডাম রেগে গিয়ে মাহাবাকে থাপ্পড় মেরে বলল, বড়দের সাথে কেমনে করে কথা বলতে হয় সেটা তুমি এখনো শেখোনি। মাহাবা তখন মনে মনে আরো রেগে গিয়ে ফুলতে লাগলো। রিমনের বাবা সবাইকে উদ্দেশ্য করে বলে গেছে রিমনের উপর নজর রাখতে। আমি রুমে চলে আসলাম। ভাবতে লাগলাম রিমন তো রাতে খায়নি, তাহলে ওর জন্য খাবারের ব্যবস্থা করি। রুম থেকে বের হয়ে রান্নাঘরে আসলাম। তখন সেখানে প্রকাশের মা ছিল। মনে মনে বলতে লাগলাম, এই মহিলাকে ভালো মনে করেছিলাম, কিন্তু সে আরো বেশি খারাপ। আমি রান্নাঘরে গিয়ে রুটি বানানোর জন্য জায়গা দিতে বললাম। সে একটা চুলো ছেড়ে দিয়েছে। আমি রিমনের জন্য রুটি বানিয়ে মাংস ভুনা করছি। তখন দাদি আর ম্যাডাম আসলো। ওদের দেখে প্রকাশের মা বলল, এক ঘরে থেকে যদি আলাদা রান্না করা লাগে তাহলে আলাদা জায়গায় থাকলেই পারে। দাদি বলল, কি হয়েছে, এখন কিসে রান্না করা হচ্ছে? প্রকাশের মা বলল, কিছু তরকারি ছিল, ওটা গরম করেছি, আর উনি ওনার জন্য আলাদা রুটি মাংস ভুনা করছে। তাই বললাম, একসাথে থেকে আলাদা খেলে আলাদা থাকলেই পারে। তখন ম্যাডাম বলল, অরেঞ্জ সারাদিন খায়নি, তার যা মন চায় রান্না করুক, এতে তো আমাদের সমস্যা হচ্ছে না, তাহলে আপনারা এমন করছেন কেন? ম্যাডামের কথা শুনে আমি উত্তর দিলাম, আমি পাঁচ দিন না খেয়ে থাকলেও নিজের জন্য আলাদা রান্না করব না। এগুলো রিমনের জন্য, সে রাতে নাকি খায়নি, এখন ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠলেই ওনার খিদে লাগবে, তখন ওনার মাথা আরো গরম হবে, সে সময় খাবার কই পাবো? তাই এখন থেকে রেডি করে রাখছি। তখন ম্যাডাম বলল, রুটি আরো বাড়িয়ে বানিয়ে রাখ, আমিও খাবো। তখন আবার রুটি বানিয়ে রেখে দিলাম।